উদ্ধব, দ্বিতীয় আমি বাঙ্ময় বিগ্রহ রূপে ভাগবত রূপে বিদ্যমান থাকব। যখন যখন এই ভাগবত দর্শন করবে, ভাগবত শ্রবণ করবে, ভাগবত চিন্তন করবে, সাক্ষাৎ আমার দর্শনের ফল পাবে। উদ্ধবকে ভাগবত দিয়ে ভগবান বিদায় করলেন। এইদিকে সমস্ত যদুবংশীগণ কি করেছেন? মৈরক নামক এক মদিরা পান করে নিজেদের মধ্যেই যুদ্ধ আরম্ভ করে দিয়েছে। করতে করতে ওই যে ঘাসগুলো ছিল, ওই ঘাসগুলোকে তুলে তুলে মারতে মারতে এক এক করে সব 56 কোটি যদুবংশী গোবিন্দায় নমো নমঃ। শ্রী শুকদেব প্রভু বলছেন চতুঃ পঞ্চ অবশেষতম, 4-5 জন বাকি ছিলেন। ভগবান দেখলেন এখন ভার হালকা হয়েছে, ধ্যানে অবস্থিত হয়েছেন। সেই জরা ব্যাধ শিকার খেলতে এসেছে বনের মধ্যে, দূর থেকে ভগবানের চরণটাকে দেখে কোনো মৃগ কাঁদতে লেগেছেন, প্রভু আমি কত বড় অপরাধ করেছি। ভগবান বললেন না না না, আজকে আমার তোমার হিসাব বরাবর হয়ে গেল। পূর্বজন্মে আমি তোমাকে লুকিয়ে মেরেছিলাম, আমি রাম ছিলাম, তুমি বালি ছিলে, এই জন্মে তুমি আমাকে লুকিয়ে মারলে, আমার তোমার হিসাব বরাবর। প্রেম সে বলো, ভগবান এই সংসারে কারোর ঋণ কখনো বাকি রাখেন না। দেখতে দেখতে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে, সেই ব্যাধ নিজের দেহত্যাগ করে বিমানে বসে পরমধাম গমন করলেন। সমস্ত দেবতাগণ, ঋষি মুনি, পিতর, সবার চোখ বন্ধ হয়ে গেল। চোখ খুলতেই দেখছে সামনে কিচ্ছু নেই। ভগবান সদা সর্বদার জন্য পরমধাম গমন করলেন। লোকাভিরামাম স্বতনুম ধারণ ধ্যান মঙ্গলম যোগ ধারণয়াগ্নেয়া দগ্ধ্বা ধামা বিশত স্বকম। বলিয়ে দ্বারকাধীশ কি জয়। রাজা পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু ভগবানের যাওয়ার পরে তো কলিযুগ আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমার জন্য কলি এখন দমে রয়েছে, আমার পরে কি হবে? কলির রাজা কে হবে? কলিযুগের মধ্যে কলির লক্ষণ কি হবে? শ্রী শুকদেব প্রভু বর্ণন করছেন, খুব মন দিয়ে শুনবে। রাজন, তোমার পরে এই ভূমণ্ডলের মধ্যে মগধবংশীয় রাজা সহদেব ইত্যাদি 10 জন মাগধ রাজত্ব করবেন 1380 বৎসর পর্যন্ত। তারপরে মহাপদ্ম বংশ নন্দবংশের রাজারা রাজত্ব করবে, তারপরে গুপ্ত বংশের রাজারা রাজত্ব করবে, তারপরে শুঙ্গ বংশ, কর্ণ বংশ, কঙ্ক বংশ, সেন বংশ, তারপরে বলে যবনদের রাজত্ব হবে, যবন মানে যাদেরকে আমরা মুসলিম বলি, তারপরে ম্লেচ্ছ গুরুণ্ড যাদেরকে আমরা ইংরেজ বলি, বলে তারপরে বলে রাজতন্ত্র শেষ, প্রজাতন্ত্র শুরু হবে। আর প্রজাতন্ত্রের মধ্যে বলে পাপ আস্তে আস্তে অত্যন্ত বেড়ে যাবে। প্রজাতন্ত্রের মধ্যে কেউ আর ভয় পাবে না, অত্যন্ত পাপ বাড়বে। কি কি পাপ বাড়বে? বলে স্ত্রী বাল গো দ্বিজঘ্নাশ্চ পরদার ধনাদৃতাঃ উদিতাস্তমিত প্রায়া অল্পসত্ত্বাল্পকায়ুষঃ। স্ত্রী হত্যা, বাচ্চাদের হত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, পরস্ত্রী হরণ, পর সম্পত্তি হরণ, অসংস্কৃতা ক্রিয়াহীনা রজসা তমসাবৃতাঃ, মানুষের মধ্যে সংস্কার শেষ হয়ে যাবে, মানুষ আর সৎক্রিয়াবান হবে না, দুষ্ক্রিয়াবান হবে। ভালো মানুষ সৎ মানুষের উপরে সবসময় অত্যাচার হবে, নিন্দা হবে। আর যারা অসৎ, ম্লেচ্ছা, যারা ম্লেচ্ছ পাপী, তাদের চারিদিকে বোলবালা হবে, জয় জয়কার হবে। প্রেম সে বলো। এই প্রকার আস্তে আস্তে এত পাপ বেড়ে যাবে, চারিদিকে অধর্ম বেড়ে যাবে, ধর্ম আস্তে আস্তে একদম নিশ্চিহ্নের মতন হয়ে যাবে। তখন গিয়ে সম্ভলগ্রাম মুখ্যস্য ব্রাহ্মণস্য মহাত্মনঃ ভবনে বিষ্ণু যশসঃ কল্কিঃ প্রাদুর্ভবিষ্যতি। সম্ভল গ্রামে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের ঘরে ভগবান কল্কি রূপে অবতার নিয়ে সমস্ত পাপীদের উদ্ধার করে আবার পুনরায় ধর্মের স্থাপনা করবেন। নবযুগ সত্যযুগ আরম্ভ হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। বলিয়ে কল্কি ভগবান কি। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত, এখন আর কোনো ভয় লাগে না তো? বলে আর ভয় নেই। কেন? বুঝে গেছে এই সংসারে যে এসেছে তাকে যেতেই হবে। কিন্তু এই সংসারে এসে যে ভাগবতের শরণাগতি নিয়ে হরিকথা শুনতে শুনতে দেহাত্যাগ করেছে, তার আর কোনো দুর্গতি হতে পারে না। কৃষ্ণ কথা কৃষ্ণ চিন্তন করে দেহত্যাগ করলে সাক্ষাৎ পরম গতি প্রাপ্ত হয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। শ্রী শুকদেব প্রভু বললেন, তার মানে তোমাকে এই 7 দিন পর্যন্ত হরিকথা শোনানো আমার সফল হলো। শ্রোতা যদি পাঠের অর্থ বুঝে যায় যে আমার জন্য কি করণীয়, তার মানে তার কথা শোনাও সফল হয়ে যায়। শ্রী শুকদেব প্রভু বললেন, তাহলে আমি এবার এখান থেকে বিদায় নিতে পারি? পরীক্ষিত বললেন, প্রভু আমি আপনার আগে পূজন করতে চাই। বক্তার যদি পুজো না হয়, তো মন দিয়ে শুনবে, বক্তার যদি অর্চন না হয় তাহলে শ্রোতা সেই পাঠ শুনেও কোনো ফল পায় না। তার জন্য বক্তার প্রতি শ্রদ্ধা যুক্ত হয়ে এখানে শ্রী রাজা পরীক্ষিত দিব্য পূজন আরম্ভ করলেন। তা আমাদের বক্তাকে, আমাদের বক্তা হলেন স্বয়ং শুকদেব প্রভু। অনেকে জিজ্ঞাসা করে, মহারাজ আপনার এখানে ব্যাসপীঠের মধ্যে আমরা একটা টিয়া পাখি দেখি, এটা কিসের জন্য? এই টিয়া পাখিটা এটা হলেন শুকদেব প্রভু। আমি সবসময় শুকদেব প্রভুকে স্মরণ করে বসি। মনে রাখবে না অহম বক্তা, এই সংসারে আমি বক্তা নেই, আমি কিন্তু বক্তা নই, বক্তা হলেন শুকদেব প্রভু। তার কৃপাতেই আমি কিন্তু বলতে পারছি, তার কৃপা না হলে আমারও বলার সামর্থ্য নেই। তা এখানে আমি নয়, শুকদেব প্রভু বসে পাঠ করছেন। তা ওনার চরণে আমরা প্রণাম করি। এই শুকপক্ষী মানে শুকদেব ভগবানকে আমরা স্মরণ করি। সবাই মিলে আমরা মানসিকভাবে শুকদেব প্রভুকে বন্দন করব। আর যারা যারা পাঠের যা প্রণামী